আমি তো না করি পাইনি। ছুছি আমার। এই যে।
এটা আমাদের ড্রাগন ফল গাছ নতুন, তো নতুন একটা ফল আসছে, দেখুন সবাই।
আমি
এটা আম পাকছে, এখন আমার মেয়ে এটা ছিঁড়বো।
যাবে।
এটা ছিঁড়ো।
আপনি দেখাই দেন।
এটা ছিঁড়ো, হাতে একটা মুখে দেন নেই।
মোবাইলে দেখি মুসার দেখা।
মশার ছিঁড়ো একটা। পারো না?
মোচার দেও।
পারো না? আচ্ছা, থাক। আমি ছিঁড়ে দিই।
দিতেছি, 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 দিতেছি।
দে।
এই দেখুন আমাদের ড্রাগন ফল। এই ড্রাগন ফলটা এখন আমরা কেটে দেখব লাল হয়েছে নাকি, আর আপনাদের জানাবো এটা মিষ্টি না টক। আপনাদের দেখাবো এটা আমি কেটে। দেখেন কত লাল। এখন আমি এটাকে কাটবো। এই দেখুন কত সুন্দর লাল। এখন আমি খেয়ে দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে। ইয়াম্মি, অনেক মজা।